নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, জলপাইগুড়ি এমনই একটা শহর না, মানবিক শহর, যে শহরে না কেউ বিপদে পড়লে পাশে দাঁড়ানোর শহর। কারণ আমাদের জলপাইগুড়িতে যারা বিপদে পড়েন না, তাদের পাশে কিন্তু জলপাইগুড়ির মানুষই দাঁড়িয়ে যায় প্রথমে, তারপর হয়তো অনেক সাহায্য অনেক কিছু আসে অনেক জায়গা থেকে। কিন্তু এই খবরটা কেন বলছি, কেন বলছি জলপাইগুড়ি শহর মানবিক শহর, কেন বলছি পাশে দাঁড়ানোর কথা? হ্যাঁ, এইরকমই একটা ব্যাপার ঘটেছিল জলপাইগুড়ি করলা ভ্যালি চা বাগানে। সেই চা বাগানের একজন ওখানে না গুরুতরভাবে আহত হয় এবং সুস্থ হওয়ার পরে সে কিন্তু ঠিক মতন চলাফেরা করতে পারছে না। তাই সেই খবর পাওয়া মাত্র কিন্তু বিশিষ্ট সমাজসেবী বাপ্পা গুহ ছুটে যান তার কাছে এবং তাকে একটা হুইল চেয়ার প্রদান করা হয়। যে হুইল চেয়ার পেয়ে না আজকে সেই ভদ্রলোক খুব খুশি অনুভব করেন, কারণ সেই হুইল চেয়ারে চড়েই কিন্তু সে এখন বাগান চত্বরে চলছে। তাহলে যেটা বললাম, মানবিক শহর জলপাইগুড়ি, সে জায়গায় দাঁড়িয়ে জলপাইগুড়ির কেউ বিপদে পড়লে যদি মানুষ জানে, অনেক সমাজসেবী সংস্থা এবং সাধারণ মানুষ কিন্তু পাশে গিয়ে দাঁড়ান। যেমন আজ দাঁড়ালেন বিশিষ্ট সমাজসেবী বাপ্পা গুহ, এবং সেই সাথে উপস্থিত ছিলেন সমাজসেবী বিদ্যুৎ দাস, জ্যোতি বিশ্বাস, রূপম রায় এবং আশুদেব মালো সহ অন্যান্যরা। তাহলে আপনারা বুঝলেনই তো জলপাইগুড়ি শহর মানবিক শহর, পাশে দাঁড়াতে ভয় পায় না জলপাইগুড়ি শহর। অসুবিধায় পড়লে জলপাইগুড়ির মানুষের পাশে জলপাইগুড়ি শহরই দাঁড়ায়।
ভালো লাগছে কি দাদা ভাই দীর্ঘদিন ধরে শয্যাশায়ী ছিলেন, কোনো রকম হাঁটাচলা করতে পারতেন না। বাইরের যে পরিবেশ প্রকৃতিতে, সেই পরিবেশ প্রকৃতি থেকে পুরোপুরি বিচ্ছিন্ন ছিল। এই হুইল চেয়ারটি দেওয়ার ফলে দাদা ভাই হুইল চেয়ারে করে ঘুরে করতে পারবেন। এতে দাদা ভাইয়ের মন ভালো থাকবে। আর মন আর শরীর তো ওতপ্রোতভাবে যুক্ত। মন ভালো থাকলে আশা করি দাদাভাই আর ধীরে ধীরে অনেকটা সুস্থ হয়ে উঠতে পারেন, এই আশা রাখি।
আপনাকে উনি যে অসুস্থ, আপনাকে খবরটা কে কে দিয়েছে?
আমাকে এই বাগানে একটা বিশেষ কর্মসূচিতে যখন এসেছিলাম, তখন এই বাগানের আশুদা, আশুদেব মালু দাদা ভাই এবং সাথে সমাজকর্মী সমাজসেবী রক্তযোদ্ধা বিদ্যুৎ দাস বিদ্যুৎ ভাই আমায় জানিয়েছিল যে এই বাগানের একজন অসুস্থ শয্যাশায়ী দাদা ভাই আছে, তাকে যদি একটা হুইল চেয়ার ব্যবস্থা করে দেওয়া যায় যায় তাহলে খুব ভালো হয়। তো সেই মোতাবেক আজকে হুইল চেয়ারটির ব্যবস্থা করা হলো, ভীষণ ভালো লাগছে। আপনারাও দাদাভাই হুইল চেয়ারটি করে ঘুরে ঘুরি করতে পারবেন।
ঠিক আছে।
কিছুদিন আগে ওই বাগানে একটা কর্মসূচি করতে এসেছিলাম। তো বলতে গেলে কিছুদিন তার আগেই ওই এই বাগানেরই একজন আশুদেব মালো সমাজকর্মী, উনি আর তার সাথে আমাকে ও সমাজসেবী অরুন্ধতী বিশ্বাস অনেকবার বলেছিল যে যদি দুটো হুইল চেয়ারের ব্যবস্থা করা যায় তো খুব ভালো হয়। তো কিছুদিন আগে তো একটা হুইল চেয়ার প্রদান করা হয়েছে। তো আজকে এ, ওই বাপ্পা গুহ দাদাকে জানানো হয়েছিল এবং এমনকি বাপ্পা গুহ দাদাকে বাড়িতেও নিয়ে আসা হয়েছিল। তো দাদা দেখে আজ একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিল, তার জন্য দাদাকে অনেক ধন্যবাদ, বাপ্পা গুহ দাদাকে।
উনা উনি কীরকমভাবে এরকম আহ, মানে অবস্থাটা হওয়ার কারণ কি?
শু- শুনেছিলাম যে দু চার বছর আগে নাকি কোনো একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল।